আমাদের ভারতের নাগরিক রামগিরি সাধু আমাদের রসুল পাকের নামে কটূক্তি করেছেন, কি বলবেন?
জি জি কুটূক্তি বলেছে আল্লাহ রসুল আমাদের সব, আল্লাহ রসুল আমাদের সবচেয়ে প্রিয়, জান মাল সব থেকে আমাদের নবী আমাদের প্রিয়। কিন্তু আমরা বিগত দিন বা আরো দেখছি আমরা কোনো ধর্মকে নিয়ে কোনো দিনের জন্য কটূক্তি কথা, কোনো ধর্মকে নিয়ে ধর্মগুরুকে নিয়ে আমরা কোনোদিন কিছু বলিনি। আজ আমাদের রসুলের উপরে গুস্তাখি করেছে, আমরা এটা মেনে নিতে পারবো না। কেন এটা আমাদের ভারতবাসী নয়, বিশ্বের মুসলমান কোনো জায়গা থেকে আল্লাহ রসুলের অপমান কেউ মেনে নিতে পারবে না। সেই জন্য আমরা প্রতিবাদ জানাই, নিন্দা জানাই। আমরা সরকারের কাছে আবেদন যাতে এইরকম দৃষ্টান্ত বা খারাপ নোংরা ভাষা যাতে না হয়। আপনারা একটু দেখুন, আমাদের মুস্তফার নামে যে কটূক্তি কথা বলেছে তাকে যেমন কঠিন শাস্তি বা দেশের ভারতবর্ষে যে আইন আছে আইনত ব্যবস্থা যেমন নেওয়া হয়।
আপনারা কোথায় থেকে এসেছেন?
আমরা এসেছি মেদিনীপুর পাঁশকুড়া থেকে।
আপনার নাম?
আমার নাম এস কে নিজাম, ফুরফুরার মুজাদ্দেদে জামান দাদা হুজুরের মুরিদ।
ঠিক আছে।
আমরা খাদেম এক কথা বলতে চাই, আমরা এখানে দাদা হুজুরকেই মানি বা দাদা হুজুরকে স্মরণ করি, বেশি বেশি মানি, মহব্বত করি। আমরা এই জন্য দাদা হুজুরের মাজার জিয়ারত করতে এসেছি আমরা।